এটা ব্যবসার জায়গা নয়। আপনি যদি এখানে সবাই আটকান যান তো কি করে যাবে মানুষ? এগুলো সব মোচা মারা হয়ে যাবে কি?
একটা হেলমেট নাই, একটা হেলমেট আছে, একটা হেলমেট নাই, এক হাজার টাকা ফাইন করে দেবো। হ্যাঁ, পাঁচশো টাকা করো, দুশো টাকা করো।
কন্টিনিউ কন্টিনিউ আপনারা সান্ডির মধ্যে টার্গেট করেছেন, কন্টিনিউ আপনারা সান্ডির মধ্যে টার্গেট করেছেন, এই সাইডটায় কিংবা ওই সাইডটায়।
আপনি এখানে বেশি ভैया है।
হ্যাঁ, কন্টিনিউ টার্গেট করেছেন সান্ডির মোড়টাকে। আপনারা পূজার সময় আপনারা ব্যবসা করছেন, পূজার সময় আপনারা ব্যবসা করছেন, পূজার সময় আপনারা ব্যবসা করছেন, প্রত্যেক দিন আপনারা ব্যবসা করছেন।
বারবার এখানে ইয়ে করছেন,
গরিব মানুষগুলো আসছে, আপনাকে আপনারা টর্চার করছে গরিব মানুষগুলোর উপরে। একটা মানুষ একটা মানুষ দুশো টাকা নিয়ে মার্কেটে বেরিয়েছে, আপনারা তার উপরে টর্চার করছেন। প্রত্যেকটা দিন সান্ডির মধ্যে উপরে আপনার ব্যবসা করছেন।
আর কি আপনার জায়গা এটা সিঙ্গেল রোড, আপনার অথারিটি পর্যন্ত নাই আপনার।
আর
সিঙ্গেল রোড আপনার না।
আমাদের
চারবার হেলমেট হিটলার যেমন চারবার হেলমেট
কেবল আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হিড়বাঁধ থানা এরকম টর্চার করছে।
চলে যান।
আমাদের কিছু করণীয়
দেখুন, পূজার সময় একটা মানুষ দুশো টাকা নিয়ে মার্কেট করতে এসেছে সান্ডি মোড়, আমাদের হিড়বাঁধ থানার পুলিশ কিভাবে টর্চার করছে প্রত্যেকটা মানুষকে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের অন্য কোনো থানা এরকম আক্রমণ করে নাই, কেবল হিড়বাঁধ থানা। এই দেখুন, এই স্টাফ গুলাকে দেখিয়ে রাখুন কিভাবে টর্চার করছে। কেবল প্রত্যেক দিন। এই এই গাড়িটাকে সার্চ কর না,
সার্চ কর, গাড়ির নাম্বার প্লেট সার্চ কর,
ওইটা সার্চ কর না, ওইটা ঠিক কর না, এই ওইটাকে ইয়া কর না, মোবাইলে মোবাইল ইয়া কর করুন। আরে দেখুন নাম্বার প্লেটটা দেখুন, এটা ইয়া কর না, ইয়া কর না, আমি নাম্বারটা ইয়া করেছি। মুখ্যমন্ত্রী কন্টিনিউ বলে আসছে সাধারণ পাবলিকের উপরে অত্যাচার করবেন নাই, আর আপনারা কন্টিনিউ এইভাবে অত্যাচার করছেন। হ্যাঁ, তখন কালী পূজা চাঁদা আপনি পাঁচশো হাজার টাকা বলে দিচ্ছেন আসে হো করে, কোথার থেকে দিবে?
তখন চারার সময় পাঁচ হাজার
হ্যাঁ ম্যাডাম কাঁসা করে গাড়ি ছাড়া হবে না।
কাগজ ঠিক নাই, থানাতে পূজা করার কি দরকার?
ফেল আছে গাড়ি, গাড়ি ইন্স্যুরেন্স ফেল।
এগুলা পাগলামি দরকার আছে।
হ্যাঁ সার্চ করছে
নিজের ঠিকই না, লোককে বলছে
দেখুন হিড়বাঁধ থানা গাড়ি, হিড়বাঁধ থানার এই গাড়িটার,
নিজে টাকা পাগল দিয়েছে আপনারা। ইয়াটা পড়ে আছেন বলে বিরাট ব্যাপার নাকি?
হিড়বাঁধ থানার এই গাড়িটার ইন্স্যুরেন্সটা ফেল আছে। আর উনারা সাধারণ সাধারণ মানুষের কাগজ দেখছে, আর এই গাড়িটার ইন্স্যুরেন্স ফেল। আপনারা দেখবেন, এই নাম্বারটা সার্চ করুন এই মুহূর্তে, এই নাম্বারটা ফেল আছে এই মুহূর্তে। এই যে দেখুন, এই যে দেখুন নাম্বার দেওয়া হচ্ছে। হিড়বাঁধ থানার হিড়বাঁধ,
দু লাখ টাকা ফাইন করবো, এইখানে দু লাখ টাকা দিয়ে আর পুলিশ গুলোকে নিয়ে যাবে, কেন ফাইন গুলোকে সবাই বেশি চালাক এগুলো।
এগুলো সাধারণ।
কত মানুষের সর্বনাশ হচ্ছে এগুলো। আপনি তো করছেন,
আপনারা পারেন না, এইভাবে পারেন না। এক আধ দিন করলো মেনে নিয়ে যায়, প্রতিদিন তিন দিন এখানে আটা দিয়ে দেওয়া যায় নাকি?
লেবারে কাজ করে টাকা ধরে একটা ফাইন দিয়ে দিচ্ছে।
হ্যাঁ নিয়ে দিচ্ছেন।
কি আছে তা?
বলুন কি বলছেন? না স্যার ঠিক আছে, এইটা আপনি ঠিক আছে,
আপনার ফাইনটা কে কাটবেন বলো? না না, আপনার ফাইনটা ইন্স্যুরেন্স ফেল আছে, আপনার ফাইনটা কে কাটবে?
আমার সব কিছু ইয়ে করা আছে।
এসপি তাহলে এসপি এখানে ফাইনটা চাচ্ছেন কেন?
ঠিক আছে। আমাকে দুটো কথা বলতে হবে স্যার, আমি দুটো কথা বলি আপনাকে।
কর্মচারী হলে আমরা কেউ করতে
আপনারা কাগজ নিয়ে ফাইন দিচ্ছেন, হেলমেট নিয়ে ফাইন দিচ্ছেন, আপনার তো গাড়ি ইন্স্যুরেন্স ফেল আছে, কেন জানেন না?
আপনি জানেন না?
আপনি যে গাড়িটা চাচ্ছেন সেই গাড়িটার ইন্স্যুরেন্স ফেল কি করে?
আপনি কি করে নিয়ে আসছেন গাড়িটা?
সেই গাড়িটার ইন্স্যুরেন্স ফেল হয় কি করে?
ছুটি তো বড় কালকালা বড় রবিবারে ছুটি আছে, কাগজ পড়ে নাই কমা বেশি চালাক।
একশো বার অভিযোগ করবো, এটা আপনার উপর পর্যন্ত দেবো। হিড়বাঁধ থানা মানুষকে হয়রানি করছে, মানুষের দুশো টাকা আসছে, সেই পয়সাটা ওনারা কাটছেন,
আর নিজেদের গাড়ি ইন্স্যুরেন্স না,
আর নিজেদের গাড়ির ইন্স্যুরেন্স ফেল।
এই হচ্ছে আপনাদের প্রতিভা।
আমরা কত ভরসা করে থাকি আপনাদের জন্য, যে আমি কেউ না থাকলে পুলিশ আছে। আর ওরা
পর্যন্ত করতে পারে না,
না না না,
না।
আপনি এক হাজার টাকা ফাইন করলেন। হ্যাঁ স্যার, আপনি কোন ইয়াতে এক হাজার টাকা ফাইন করলেন? ও ছিল না আমার
আর স্যার আপনি আপনার গাড়ির কাগজ ফেল, আপনি সরকারি সরকারি স্টাফ হয়ে কি করে বেআইনি গাড়িটা করছেন?
পাঁচশো করলেন না?
এই যে গাড়ির নাম্বার দেখুন, নিয়ে ঘুরি বলছি হিড়বাঁধ থানা, তার কাগজ ফেল।
বলুন বলুন, ফোনটা করুন, আপনি করবেন, লোক করবেন। আপনি ডাকুন, আপনি ওর বেরোবেন, দেখবেন না গাড়ি পাম্প আছে না তেল আছে কি আছে।
আপনি তোমায় বেরিয়ে গেছেন।